হযরত আব্বাস বলেন, হুজুর আপনি যখন আদম যখন জান্নাতে, আপনি নবী তার সাথে তখনও জান্নাতে। সুবহানাল্লাহ বলা যাবে না? সুম্মা হাবাতাল বিলাদা লা বাশার ওয়া আনতা হিল্লুন ওয়ালা মুদগাতুন ওয়ালা আলাম। যখন আদম সফিউল্লাহ দুনিয়াতে নেমে আসছে, আল্লাহ দুনিয়াতে তাকে নামায় দিয়েছে। আদম মানুষের বেশে এসেছে, আপনি আদমের সঙ্গে মানুষের বেশে আসেন নাই। ওয়ান্তা মুদগাতুন লা বাশার ওয়া আনতা মুদগাতুন ওয়ালা আলাম। আপনি না ছিলেন মানুষ, না ছিলেন রক্তপিণ্ড, না ছিলেন গোশত খণ্ড, আপনি নূরে মুহাম্মাদি ছিলেন। জোরে বলা যাবে কি মারহাবা? এ পটিয়ার মুসলমানের আরে শ্রমিক ফেডারেশনের ভাইরা, যারা আপনারা অনেক কষ্ট করে মাহফিল সাজাইছেন, তারা শুনে নেন এই মাহফিলটা দেওয়ার লাভটা কি। আল্লাহ নবীজি বলতেছেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর বাল তুনকালু হযরত বাল নুতফাতুন তারকাবুস সাফিনা ওয়া কাদ আলজামা নাসরান ওয়া হালাহুল গরাক। আদম সফিউল্লাহ থেকে নামাইয়া নামাইয়া পবিত্র সেকেমার রেহেম করে আল্লাহ আপনাকে নূহ নবীর সেকেম মোবারকে রাখলো। তখন নূহ নবী নৌকার মধ্যে একা ছিল না, আপনি নবী সেই দিন নূহ নবীর সঙ্গে ছিলেন। নূহ নবীর কিস্তি ভেসে রইল আপনি নবীর কারণে। বাল নুতফাতুন তারকাবুস সাফিনা ওয়া কাদ আলজামা নাসরান ওয়া হালাহুল গরাক। সেই দিন মসর প্রতিমা পূজারীরা আগুনের ভিতরে ডুবে মরে গেল, পানির মধ্যে ডুবে মরে গেল। আর আপনি নবী সেই দিন নূহ নবীর সেখানে থাকার কারণে নৌকা ভেসে গেল, নৌকা ডুবলো না, নৌকা ভেসে গেল। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। কষ্ট হচ্ছে? বোঝা যায়। নূহ নবী যখন কিস্তিতে, তখন আমার নবী কোন জায়গা? জোরে কর, আরো জোরে। আদম নবী যখন পৃথিবীতে, তখন আমার নবী কোন জায়গা? আদম নবী যখন জান্নাতে, তখন আমার নবী কোন জায়গা? তাহলে রসুল আর আমরা একরকম। নবীর সৃষ্টির পরিক্রমা, আসার পরিক্রমা আর আমাদের আসার পরিক্রমা একরকম। হায় আফসোস উম্মতের জন্য। এখন প্রশ্ন করবেন, হুজুর বিরাট বড় শায়েখ বলছে। আচ্ছা আপনাকে একটা প্রশ্ন করি, পৃথিবীর সব শায়েখকে এক জায়গায় দিবেন আর হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর জুতা আর এক পাল্লায় দিবেন, পৃথিবীর সব শায়েখ এক পাল্লায় দিবেন আর হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর জুতা আর এক পাল্লায় দিবেন, ওজন কার বেশি? জোরে বলেন, শায়েখের ওজন না জুতার ওজন? শায়েখদের ওজন না হযরত আব্বাসের জুতার ওজন? নবীর চাচার জুতার ওজন বেশি। যদি জুতার এই ওজন হয় তো চাচার দাম কত? হ্যাঁ, তো সে চাচা বলতেছে, হুজুর আদম যখন জান্নাতে আপনিও জান্নাতে, আদম যখন দুনিয়াতে আপনিও দুনিয়াতে, নূহ নবী যখন কিস্তিতে আপনিও কিস্তিতে, ইব্রাহিম খলিলুল্লাহ যখন আগুনে আপনিও আগুনে, হযরত ইসমাইল যখন ছুরির নিচে আপনিও ইসমাইলের সাথে। একসাথে ভাই বলা যাবে না সুবহানাল্লাহ? নবীর সৃষ্টির পরিক্রমা, আসার পরিক্রমা আর আমাদের আসার পরিক্রমা একরকম। যে ভাই তফাৎ করতে পারে না তাকে ওয়াজ করতে কয় কে? কি কথা কন না কেন? যে এই তফাৎ করতে পারে না সে ওয়াজ করতে তাকে বলে কে? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম দিয়ে বাস ওয়াজ করে ঠাডাই ফেলাইতেছে একবারে। মনে করছে হযরত আব্বাস আর কুল ইন্নামা বাশার বুঝতো না, আর হযরত রাসূল করিম কুল ইন্নামা বাশার বুঝতো না। সেই দিন 30,000 সাহাবীর সামনে হযরত আব্বাস যখন এই কবিতা বলেন, তখন একজন সাহাবী দাঁড়ায় বলতে পারতো, হ্যাঁ আব্বাস, আল্লাহ কোরআনে বলেছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী আমাদের মতোই মানুষ, আমরা খাই নবী খায়, আমরা ঘুমাই নবী ঘুমায়, আমরা পায়খানা প্রস্রাব করি নবীও করে, আমরা বিয়ে শাদী করি নবীও করে, আমরা হাট বাজার করি নবীও করে, নবী চুল দাড়ি চোখ মুখ হাত পা রক্ত মাংস আছে আমাদেরও আছে, নবী যেরকম মানুষ আমরাও সেরকম মানুষ। তো নবী জান্নাতে থাকবে আর আমরা দুনিয়াতে থাকবো, নবী আদমের সাথে থাকবে আর আমরা অন্য জায়গায় থাকবো, এই সমস্ত কথা আমরা মানি না। একজন সাহাবী এই কথা বলে নাই, তার মানে বোঝা গেল নবী নবীর জায়গায় থাকবে, উম্মত উম্মতের জায়গায় থাকবে। উম্মত যখন নিজেকে নবীর কাতারে নিবে তখন উম্মত আর উম্মতের জায়গায় থাকে না, এটা আজাজিল হয়ে যায়। কি হয়? জোরে কর। দাড়িওয়ালা আজাজিল দেশে বহু আছে, টুপিওয়ালা পাগড়িওয়ালা আজাজিলের অভাব নাই, এখন বহু আজাজিল আছে। আমার কথা শুনতে খারাপ শোনা যাবে, আমি যা বলি দলিল দেওয়ার পরে বলি, এর আগে বলি না, দলিল সাবমিট করে বলি। বলবেন হয় আপনি হক না হযরত আব্বাস হক? যদি বলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কথা সঠিক তাহলে আপনারটা বেঠিক, আর যদি বলেন আমারটা ঠিক তাহলে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বেঠিক। আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বেঠিক হয় তো 30,000 সাহাবী বেঠিক, 30,000 সাহাবী যদি বেঠিক হয় তো নবীর জিন্দেগি বেঠিক। আর নবীর জিন্দেগি যদি বেঠিক হয়ে যায় তাহলে তুমি কোন প্রকারের মুসলমান? লুঙ্গি উঁচু করে আমার টর্চ লাইট মেরে দেখতে হবে। কথা কি খারাপ কইছি ভাই? ইয়াসিন ভাই কথা খারাপ কইছি রেখেছি। আর টর্চ লাইট মেরে দেখতে হবে যে তোমার ওইটা ঠিক মতো কাটাকাটি হয়েছে কিনা।
এ মুসলমান, ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে। নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে। সুপারিশ করবেন নবী রোজ হাসরের ময়দানে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারা, নাদানের বুঝাইতে পারে আছে কে কোথায়। জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথাই বুঝে, কচুর মতো কচু হলে অল্প জালে সিজে। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদ। আরসালনাকা, হে নবী আপনারে পাঠাইছি, ছিলেন আল্লাহর কাছে, আল্লাহ পাঠাইছে। জোরে বলা যাবে কি মারহাবা? আমাদের বেলা আল্লাহ বলছেন, আমাদের বেলা আল্লাহ কি বলছেন জানেন? আমাদের বেলা আল্লাহ আরেকটা শব্দ বলছেন, নবীর বেলাও বলছেন, তারপরে আমাদের বেলায় বলছেন। আমাদের বেলা আল্লাহ বলছেন খলাকাল ইনসানা মিন আলাক, আমি মানুষ বানাইছি নাপাক পানি দিয়া। আর নবীর বেলায় আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনাকা, আপনাকে পাঠাইছি রাহমাতাল লিল আলামিন, সমস্ত জগতের রহমত বানাইয়া। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কামা আরসালনা ফীকুম রাসূল, আমি তোমাদের মাঝে একজন রাসূল পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করছে? জোরে বলেন কি করছে? পাঠিয়েছে কে? আমি বলি না মালিক বলেছে? তো মালিকের কথা ভুল ধরেন এসে বলেন। কার কলিজায় সাহস আছে একটু দেখি। কুতুবুজ্জামানকে একটু দেখতে হবে, কত বড় কুতুবুজ্জামান। আল্লাহ বলেন পাঠিয়েছি, হে নবী আপনাকে পাঠিয়েছি। উনি আল্লাহর কাছে ছিলেন, আল্লাহ ওনাকে পাঠিয়েছেন। পাঠানোর একটা পদ্ধতির নাম হলো জন্ম, মিলাদ বলা হয়। পৃথিবীতে আসার একটা পদ্ধতির নাম হলো জন্ম। পৃথিবী রুহের জগৎ, নূরের জগৎ থেকে রুহের জগৎ, রুহের জগৎ থেকে রেহেমের জগৎ, রেহেমের জগৎ থেকে আলম দুনিয়ার জগতের আসার একটা পদ্ধতির নাম হলো মিলাদ, মাউলুদ, মাউলিদ, যে যেটা বলতেছে মিলাদ, জন্ম। এই জন্মটা হলো একটা পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে আল্লাহ তার রসুলকে পৃথিবীতে পাঠিয়েছেন, পাঠিয়েছেন নবীকে, কিন্তু জন্মটা হলো পাঠানোর একটা পদ্ধতি মাত্র।
নবীকে আল্লাহ পাঠিয়েছেন, এই পাঠানোটা আমাদের মতো না। আমরা যেই পদ্ধতিতে এসেছি সেই পদ্ধতি না। আমাদের মায়ের দেহের ভিতরে মাসিক হয়েছিল, মাসিক নবীর মায়ের এই মিস হয়েছিল না। আমাদের মায়ের পেট থেকে রক্ত বের হয়েছিল, নাপাক দুর্গন্ধ। আমার নবীর মায়ের পেট থেকে রক্ত দুর্গন্ধ বের হয় নাই। আমাদের মায়ের পেট ওজন ছিল, ভারিত্ব ছিল, ব্যথা ছিল, যন্ত্রণা ছিল। নবীর মায়ের পেটের ভিতরে কোনো ব্যথা যন্ত্রণা ছিল না। আমাদের মায়েদের ক্ষুধা আসতো, অসুবিধা লাগতো। নবীর মা বলতেন, আমি জানতামই না আমার গর্ভে সন্তান আছে। আমরা আসার সময় এক ঝাঁক এক সমুদ্র রক্ত নিয়ে পৃথিবীতে আসি, আর নবীর মা বলছেন, আমি দেখেছি, আমি দেখেছি খারাজা মিনহা নূর, আমার ভিতর থেকে একটা নূর বের হয়ে গেছে। নবীকে কে পাঠিয়েছে? জোরে বলেন। নবী ছিলেন কোথায়? আল্লাহর কাছে। ছিলেন কোথায়? আল্লাহর কাছে। কোন হিসেবে ছিলেন? নবী বলছেন, আউয়ালুন নাবিয়্যিনা ফিল খালক ওয়া আখিরুহুম ফিল বাস, হাদা হাদিসুন সহিহুল ইসনাদ। নবী বলেন, আমি ছিলাম সৃষ্টির মধ্যে প্রথম নবী, আমি নবীর আগে আর কোন নবী নাই। আল্লাহ আমাকে পাঠিয়েছেন শেষ নবী করে, আমি নবীর পরেও আর কোন নবী নাই। নবীর পরে কেউ যদি নবী দাবি করে তাহলে সে কাদিয়ানি কাফের, বিনা দলিলে কাফের। নবীর আগেও কোনো নবী নাই। যদি বলে নবীর আগেও নবী ছিল, সে হলো বেঈমান। নবীর পরে নবী হবে কেউ যদি বিশ্বাস করে, সেও বেঈমান। নবীর আগে নবী ছিল এই কথা বিশ্বাস করলে বেঈমান। অনেকে বলে 40 বছরে নবুয়ত পাইছে, ডাহা মিথ্যা কথা। 40 বছরে কোরআন নাজিল হয়েছে। আল্লাহর নবীকে আল্লাহ নবুয়ত দিয়েছেন সৃষ্টির প্রথমেই। একসাথে বলা যাবে না সুবহানাল্লাহ? বুঝতে কি কোনো অসুবিধা? আমি আমার ভাষায় বলতেছি, আমার ব্যক্তিগত মতে বলতেছি? নেভার, কখনোই না। কেবল কবিতার 3 লাইন বলেছি, সামনে আরো আছে, এটা পরে বলতেছি। আদম সফিউল্লাহকে আল্লাহ বানাইলেন জান্নাতে। বানানোর পরে আদম সফিউল্লাহর সামনে আমাদেরকে উপস্থাপন করলেন। সেই দিন আমাদের রুহু ছিল। আদম সফিউল্লাহ দেখেন কে চোর হবে, কে ডাকাত হবে, কে আলেম হবে, কে জালেম হবে, কে অলি হবে, কে গাউস হবে, কে মুজাদ্দিদ হবে, কে ইমাম হবে, কে সাইয়্যিদ হবে।
কে মেয়র হবে, কে প্রধানমন্ত্রী হবে, কে রাজা হবে, কে বাদশা হবে, কে দাস হবে, কে গোলাম হবে, আদম নবী দেখতে লাগলেন। প্রিয় নবী বলতেছেন, ফারআনি নূরান সাতিআন ফি আসফালিহি। আল্লাহ আদম সফিউল্লাহকে আমি নবীকে দেখাইলো। কেমন সুরতে দেখাইলো? ফারআনি, আমাকে দেখাইলেন, আদম সফিউল্লাহর সামনে উপস্থাপন করলেন, নূরান সাতিআন ফি আসফালিহি, এক উজ্জ্বলতম নূরওয়ালা হিসেবে। একসাথে বলা যাবে না সুবহানাল্লাহ? কি ওয়ালা? জোরে বলেন, কি ওয়ালা? কি ওয়ালা? মুরগি যিনি বেচেন বলি মুরগিওয়ালা, গাড়ি যিনি চালান এই গাড়িওয়ালা, বাড়ি যার আছে বাড়িওয়ালা, বলি না অনেক সময়? যিনি নূরের তিনি কি ওয়ালা? আদম নবীকে দেখাইলেন ফারআনি নূরান সাতিআন ফি আসফালিহিম, নূরওয়ালা। আদম নবী এই নূরওয়ালা দেখে হতভম্ব হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাব মান হাদা, আল্লাহ এ কে? এইবার বুঝে যাবেন নবী কি আর আমরা কি, নবী কি আর আদম কি, হাদিস থেকে বুঝে যাবেন। দালাইলুন নবুয়াত ইমাম বাইহাকি বিশুদ্ধ সনদে লিখছেন। আল্লাহর নবী ডেকে বলতেছে, উম্মত, সেই দিন আল্লাহ পাক আদম নবীর সামনে আমার পরিচয় দিলেন। আমি দেখলাম আমাকে আল্লাহ দেখাইলেন উজ্জ্বলতম নূরওয়ালা হিসেবে। আদম নবী জিজ্ঞেস করলেন, ইয়া রব মান হাযা, এ কে? চিনলাম না, এত বড় নূরওয়ালা দামি, এরকম নূরওয়ালা তো তুমি কাউরে দাও নাই। আমার তো অনেক সন্তান আছে, কিন্তু নূরওয়ালা তো কেউ নাই। সুবহানাল্লাহ বলবেন না? সন্তান তো অনেক, কিন্তু নূরওয়ালা তো নাই। মান হাদা, এ কে? আল্লাহ আমার নবী চারটে পরিচয় দিলেন। প্রথম পরিচয় ইবনুকা আহমদ, তিনি তোমার সন্তান হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম পরিচয়। অ্যাটেনশন প্লিজ, মাইকের আওয়াজ বহুদূর যাচ্ছে। এই পটিয়া বাস স্ট্যান্ডে মাহফিলে যে কয়জন লোক আছে তার চাইতে বেশি লোক বাড়ি ঘরে দোকানে পাটে রাস্তাঘাটে শুনতেছেন। আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমি আমার বক্তব্য পেশ করি নাই, আমি ওই নবীর বক্তব্য পেশ করেছি যে নবী আসার কারণে অন্ধকার পৃথিবী আলোকিত হয়েছে। আমি সেই নবীর বক্তব্য পেশ করছি যে নবী আসার কারণে আমরা হেদায়েতের রাস্তা পেয়েছি। আমি সেই নবীর বক্তব্য প্রদান করছি যার এক সুপারিশে কোটি কোটি উম্মত বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। আমি সেই নবীর সুপারিশ করতেছি, সেই নবীর বক্তব্য পেশ করতেছি যে নবী আসার কারণে আমাদের ইজ্জতকে আল্লাহ বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, আকাশ চুম্বি করে দিয়েছেন।
আমি সেই নবীর বক্তব্য দিচ্ছি যিনি হাবিবুল্লাহ, না আগে না পরে না সময়ে আল্লাহ উনি ব্যতীত কাউকে হাবিব বানিয়েছে না হাবিব বানাবে। আমি সেই নবীর জবানের বক্তব্য দিচ্ছি। একসাথে ভাই বলা যাবে না আল্লাহু আকবার? আমার বক্তব্য আল্লাহ রসুলের বক্তব্য দিচ্ছি। নবীজি বলতেছেন, তখন আদম সফিউল্লাহকে আল্লাহ প্রথম পরিচয় দিয়ে বলেন, হাদা ইবনুকা আহমদ, ইনি তোমার সন্তান হবে, তোমার ছেলে, তোমার ঘর, তোমার বংশে হবে, তোমার সন্তান হবে। দেখেন, আদম সফিউল্লাহ তখন মাটির তৈরি, বাবা মাটির তৈরি, ছেলে নূরের তৈরি, বাবা মাটির তৈরি, ছেলে নূরের তৈরি। ফ্যাস লাগছে এই জায়গা। আমার দেশের ভাই সাহেবরা দেখে আমরাও মাটির তৈরি, আমরা চুল দাড়ি রক্ত মাংস পায়খানা প্রস্রাব আছে, বিয়ে শাদী করি, হাগামতা করি। নবীও এটাই করছে, তো নবীও যেটা আমরাও তো তা। উরে চোরা। বাস বুঝাই দিয়েছে। বেটা তোর এত দলিল খুঁজে আর তো হাকিকত খুঁজে দেখে নাই। আদম সফিউল্লাহ যখন মাটি, তখন আমার নবী কি বলা? জোরে বলে। আদম সফিউল্লাহ যখন মাটির তৈরি, আমার নবী কি বলা? নূরওয়ালা। ছেলে নূরওয়ালা, বাবা মাটিওয়ালা। ছেলে নূরওয়ালা, বাবা কি? ছেলে নূরওয়ালা, বাবা কি? মাটিওয়ালা। তো মাটিওয়ালার ভিতর দিয়ে নূরওয়ালা আল্লাহ আনতে পারে না? এত কিছু পারলো আল্লাহ, এইটা পারলো না। এত কিছু আল্লাহ পারলো, এইটা পারলো না আল্লাহ। কি আফসোস, হতভাগা এই বিশ্বাসের জন্য। আদম সফিউল্লাহকে আল্লাহ বলেন, হাদা ইবনুকা আহমদ, ইনি তোমার সন্তান হবে। ওরে আদম, তিনি তোমার সন্তান। আদম তখন মাটিওয়ালা, আমার নবী তখন নূরওয়ালা। আদম তখন মাটিওয়ালা, আমার নবী তখন নূরওয়ালা। এরপরে আল্লাহ তার পরিচয় দিলেন, আদম, এই নবীর তিনটা গুণ তোমাকে শোনাই, বহু গুণের তিনটা গুণ, বহু গুণের তিনটা গুণ আমি তোমারে শোনাই। প্রথম গুণ হুয়াল আউয়াল, তিনি প্রথম, এ নবীর আগে কেউ নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? নবীর আগে কেউ। এবার ব্যাখ্যা করতেছি, মনোযোগ দিবেন, ব্যাখ্যা করি। প্রশ্ন রাখবেন মুফতি জহিরুল ইসলাম ফরিদি, নবীর আগে কেউ নাই, কথাটা কিভাবে আপনি ব্যাখ্যা করবেন? প্রথমত আসেন, নবীর আগে কোনো নবী নাই। আহা, মানব জাতির আগে পৃথিবীতে একটা জাতি ছিল জিন। কোন কোন মুহাদ্দিস মুফাসসির উলামা একরাম বলেছেন জিন জাতির ভিতরে আল্লাহ নবী পাঠিয়েছিলেন। কেউ বলেছেন দাঈল আল্লাহ পাঠিয়েছেন, হেদায়েতকারী আল্লাহ পাঠিয়েছেন। সেটা যাই হোক, নবীর আগে কোনো নবী নাই, ফেরেশতাদের মধ্যে নবী যায় নাই, জিন ও মানব জাতির ভিতরে আল্লাহ নবী পাঠিয়েছেন। যাই হোক, জিনদের ভিতরে যদি আল্লাহ নবী পাঠিয়ে থাকেন, তাহলে জিন জাতির আগেও আমার নবী আল্লাহর দরবারে নবী। কারণ নবী বলেন, কুনতু আউয়ালুন নাবিয়্যিনা ফিল খাল, ফিল খাল, ফিল খাল, ফিল খাল। সৃষ্টির ভিতরে, সৃষ্টির ভিতরে, সৃষ্টির ভিতরে, সৃষ্টির প্রারম্ভ থেকে শেষ পর্যন্ত আমি নবীর আগে কোনো নবী না।